আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো ইন্দোনেশিয়ান থেকে আমদানিকৃত একটি ঘাস। দর্শক, এটি স্মার্ট নেপিয়ার ঘাস। বর্তমান সময়ে বিশেষ করে গাভী খামারিদের জন্য একটি আশীর্বাদ বা ছাগল এবং গারল খামারিদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ এই ঘাসটি। দর্শক, এটি মূলত আপনি চাষ করতে পারেন আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব গবাদি পশুর জন্যই চাষ করতে পারেন। তবে আপনার জন্য বেটার হবে যে যিনি ছাগল খামারি, গারল খামারি এবং গাভীর খামারি, এই তিনটি খামারিদের জন্য এই ঘাসটি সবচেয়ে বেশি বেস্ট হবে। দর্শক, পাশাপাশি যারা ষাঁড় গরু পালন করেন কিংবা হাড্ডি ষাঁড় গরু পালন করেন তাদের জন্য আমরা বরাবর বলে থাকি এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি চাষ করার জন্য। পাশাপাশি এলিফ্যান্ট হাইব্রিডটা রয়েছে, জারার মতোই ফলন, এবং তাইওয়ান হাইব্রিড নতুন একটি ঘাস এসেছে, সেটাও আপনি চাইলে ষাঁড় গরু কিংবা হাড্ডি ষাঁড় গরু বা মহিষের জন্য চাষ করতে পারেন। তবে দর্শক শ্রোতা, এই স্মার্ট নেপিয়ারটা বলেছি ছাগল, গারল এবং গাভী গরুর জন্য। এর কারণ হলো স্মার্ট নেপিয়ার ঘাসে খুব বেশি লম্বা হয় না, এটা খাটো হয় এবং এই ঘাসটি একেবারেই গোড়া থেকে আগা পর্যন্ত পাতা থাকে এবং এই ঘাসের পাতা খুবই নরম এবং মিষ্টি থাকে। মূলত সে কারণে গাভী এবং ছাগল পছন্দ।